আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার গোসাইরহাট পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে শুকনো হাড্ডি গাভী গরুগুলো আছে গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন।
আমরা দুষ্টামি করি তো পঁচাশি হাজার একশো টাকা মানে ভাবে।
আসসালামু আলাইকুম। কটা আনছেন ভাই? তিনটা। এগুলোটার দাম চাইছিলেন কত ভাই? আশি। কাস্টমার কিছু বলছে তোর দাম কত বলে? সত্তর হাজার। তো বিক্রির টার্গেটটা কত ভাই একটু বলে দেন তো। পঁচাত্তর। বন্ধুরা শুনলেন, এই করজ বিটের এই গরুটি পঁচাত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। কাস্টমার সত্তর হাজার টাকা দাম দিছে। তো এই পাশে শুকনো একটি ফ্রেম আছে, এটার দরদাম আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? পঁচানব্বই। কাস্টমার কি দরদাম বলছে কিছু? কত বলে? আশি হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এগুলোটি কাস্টমার আশি হাজার টাকা দাম দিচ্ছে। তো বিক্রি করবেন কত হইলে কাকা? টার্গেটটা একটু বলে দেন। তো বন্ধুরা, এটা আসলে বাজারের উপর ডিপেন্ড করবে। এখন বাজার কেমন বর্তমানে? বাজার কি একটু বেশি? একটু বাড়তি না? তো বন্ধুরা, বাজারটা কিন্তু একটু বাড়তাছে। আর আপনারা অনেকেই কমেন্ট যে ভাই মাংসের বাজার বাড়বে কবে? এখন এই মাংসের বাজার বাড়বে ইনশাল্লাহ দুই এক মাসের ভিতরে। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। আর এই হাটের হাসিল হচ্ছে আটশো টাকা। আপনি যত ছোট গরু কিনেন আর যত বড় গরু কিনেন, এই হাটের হাসিল হচ্ছে আটশো টাকা। তো এ পাশে একটি ডাবল ফ্রেমের একটি ফ্রিজিয়ান গরু আছে, খামার উপযোগী। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম চাইছিলেন কত? দাম চাইছিলেন কত? একশো পাঁচ। কাস্টমার কিছু বলছে দর দাম? ভাই কাস্টমার দাম দিছে? কত দাম দেয়? পঁচাশি ছিয়াশি না? আপনার টার্গেটটা কত ভাই?
নব্বইয়ের উপরে। তো বন্ধুরা শুনলেন, নব্বই একটু প্লাস হইলে ভাই এই ফ্রেমটি বিক্রি করবে। এটি কিন্তু ভালো হাইটের একটি ফ্রেম, যারা তিন মাসের জন্য লালন পালন করার জন্য বড় ফ্রেম খোঁজেন, আপনারা এই গোসাইরহাট পশুহাট থেকে এই ধরনের বড় ফ্রেমগুলা সংগ্রহ করতে পারেন। এই যে পাশে একটি গরু আছে বড় ফ্রেমের, ভালো হাইটের, একদম শুকনো একটি ফ্রেম। এটার দরদামটা একটু জানানোর চেষ্টা করব। দেখুন, দেখি এটার দরদাম কত চাচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাইছেন দাম ভাই? এর দাম নব্বই। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কত দিছে? পঁচাত্তর হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই ফ্রেমটির দাম দিছে কাস্টমার পঁচাত্তর হাজার টাকা, আর ভাইয়ের চাওয়া দাম নব্বই হাজার টাকা। ভাই কত হলে বিক্রি করবেন কোন তো? পঁচাশি হাজার হইলে। তো বন্ধুরা আপনারা যারা তিন মাসের প্রজেক্টের জন্য শুকনো হাড্ডি ফ্রেম সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ধরনের শুকনো ফ্রেমগুলো সংগ্রহ করতে পারেন গোসাইরহাট পশুরহাট থেকে। তো এরকম ভালো হাইটের কিছু ফ্রেম আমরা দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদের। ফ্রিজিয়ান যেই ফ্রেমগুলো আছে, এপাশে একটি বড় ফ্রেম আছে, এটা একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত ভাই?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কত দিছে?
আশি কয় আশি,
আশি বলে না। আপনার বিক্রির টার্গেটটা একটু বলেন দি ভাই।
নব্বই লেগে
নব্বই হাজার হইলে। আর বন্ধুরা আপনারা অনেকেই মাংসের আইডিয়া জানতে চান, এই পালা গরুগুলার কিন্তু মাংসের আইডিয়া না দেওয়াই ভালো, কারণ এগুলা মাংসের হিসাবে আপনারা সংগ্রহ করতে পারবেন না। কারণ এই পালা উপযোগী যে গরুগুলো আছে এগুলো কিন্তু একটু বেশি দিয়ে সংগ্রহ করতে হবে, আর মাংসের গরুগুলো একটু কমে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু খামার উপযোগী গরু, একটু বেশি দিয়ে সংগ্রহ করতে হবে। তো এই পাশে একটি করজ বিডিয়ার সম্ভবত জার্সির সাথে করজ করা আছে, ফ্রিজিয়ানের সাথে, ভালো হাইটের একটি গরু, ডাবল ফ্রেমের। আসসালামু আলাইকুম, কত চাইছিলেন কাকা?
পঁচানব্বই চাইছি কাকা।
পঁচানব্বই। কাস্টমার কি কিছু বলছে, দরদাম দিছে?
হ্যাঁ কাকা, পঁচাত্তর আশি সত্তর এরম মূলায়।
পঁচাত্তর আশি সত্তর পর্যন্ত দাম দিছে না? তো বন্ধুরা শুনলেন, এই ফ্রেমটির কাস্টমার সত্তর থেকে আশি পর্যন্ত দাম দিছে, বিভিন্ন কাস্টমার বিভিন্ন রেট দিছে। কাকা আপনি কত হলে বিক্রি করবেন কন্দি?
কাকা পাঁচাশি হলে বিক্রি।
পঁচাশি হাজার হইলে। তো বন্ধুরা দেখুন, আরেকজনের কুপরামর্শ দিতেছে বন্ধুরা।
কমা টমা কমে দেন।
তো বন্ধুরা শুনলেন, এটা পঁচাশি হাজার টাকা হইলে কাকা গরুটি বিক্রি করে দিবে। এগুলো কিন্তু ভালো হাইটের গরু, যারা তিন মাসের জন্য লালন পালন করতে চান খামারে নিয়ে, আপনারা কিন্তু এই বড় বড় ফ্রেমের গরুগুলো নিয়ে সংগ্রহ করতে পারেন। যে এই পাশে একটি ভালো হাইটের একটি গরু আছে, এগুলো কিন্তু ফ্রেম, এগুলো লালন পালন করতে হবে, এগুলো কিন্তু এখন মাংসের উপযোগী না। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু ফ্রেম আমরা দেখানোর চেষ্টা করব গোসাইরহাট পশুর হাট থেকে।
একটু ভাই একটু একশো নেই জায়গাটা তো লড়তে পারবেন।
এই এই গরুটা আর ওই কালা গরুটা ওই যে বান্ধা ওই পাশে, ওই পাশে ওই যে।
যে এই পাশে একটি দেশি গরু আছে ডাবল ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই, কত চাইছিলেন? পঁচাশি। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কত দিছে? সত্তর বাহাত্তর হাজার টাকা। বিক্রির টার্গেটটা একটু বলে দেন দি ভাই। বাজারের উপরে ডিপেন্ড করে। তো বন্ধুরা এটা কিন্তু বাজারের উপরে ডিপেন্ড করবে, আপনারা শুনলেন। এটা কাস্টমার সত্তর হাজার টাকা দাম দিছে, সত্তর বাহাত্তর হাজার টাকা। তো আপনারা যারা ডাবল ফ্রেমে গরু সংগ্রহ করতে চান খামারের জন্য, একদম শুকনো ফ্রেম, আপনারা কিন্তু এই গোসাইরহাট পশুরহাট থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, কত চাইছেন এটার দাম? আটানব্বই। কাস্টমার কি দাম বলছে কিছু? আশি বিরাশি। বন্ধুরা শুনলেন, এই যে ডাবল ফ্রেমের একটি গরু, এটি কিন্তু ফ্রিজিয়ান জাতের একটি গাভী গরু, শুকনো ফ্রেমের, এগুলো কিন্তু খামার উপযোগী একদম। তো এটা বিক্রি টার্গেট টার্গেটটা একটু বলে দেন। হ্যাঁ, নব্বই। বন্ধুরা শুনলেন, নব্বই হাজার টাকা হলে ফ্রেমটি বিক্রি করবে, একদম খামার উপযোগী গরু কিন্তু। আর আমি বারবার বলি, এগুলো কিন্তু মাংসের উপযোগী না। আপনারা মাংসের তথ্য জানতে বলেন যে কতটুকু মাংস হবে, এটা যাই না কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন না, কারণ পালা উপযোগী যে গরুগুলো আছে এগুলো একটু বেশি দিয়ে সংগ্রহ করতে হবে। তো দেখুন এই যে এই ধরনের পর্যাপ্ত ফ্রেম কিন্তু এই হাটে আমদানি হয়। আসসালামু আলাইকুম, এর দাম চাইছিলেন কত? একশো দশ। কাস্টমার কি কোনো দাম দিছে? কত দেয়? তারপর আসে না,
কত কয় এটা কইবেন না নব্বই না একশো?
আশি পঁচাশি। তো বন্ধুরা শুনলেন, এগুলো কিন্তু কাস্টমার আশি হাজার পঁচাশি হাজার টাকা দাম দিছে। তো এগুলো কিন্তু ডাবল ফ্রেমের গরু, ফ্রিজিয়ান এবং জার্সি বিভিন্ন ব্রিডের গরু আছে এখানে। তো যেই পাশে একটি ভালো হাইটের গরু আছে, দেখুন এগুলো কিন্তু এখনো মাংসের উপযোগী হয় নাই, দুই থেকে তিন মাস লালন পালন করলে মোটামুটি ভালো মাংসের উপযোগী হবে। দেখুন এই যে এগুলো যখন আপনারা লালন পালন করবেন তখন কিন্তু যে ওরকম ফ্রেমের গরু হয়ে উঠবে, ওইটা কিন্তু মাংসের উপযোগী হয়ে গেছে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা দাম চাইছিলেন কত? একশো পনেরো। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কত দেয়? নব্বই পঁচানব্বই। বন্ধুরা শুনলেন, এটা কাস্টমার নব্বই হাজার টাকা দাম দিছে। বিক্রির টার্গেটটা একটু বলে দেন ভাই। একশো। বন্ধুরা শুনলেন, এটা একশো হইলে বিক্রি করবে, মানে এক লক্ষ টাকা। তো ওই যে পাশে দেশি ব্রিডের একটি ডাবল ফ্রেমের গরু আছে, এটি মাংসের উপযোগী হয়ে গেছে সম্ভবত। আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাইছিলেন কত? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কি দরদাম দিছে কিছু? পঁচিশ বলে না। তো বন্ধুরা খুব সুন্দর একটি গরু, এটা একবারে মাংসের ফিটিং হয়ে গেছে, এক লক্ষ। হ্যাঁ, বাজার একটু বাড়ছে না?
বাজার আগে তো বেশি, হ্যাঁ বেশি,
তো বন্ধুরা শুনলেন, কিছুদিন আগেই যারা বলতো যে বাজারটা কিন্তু খুব কম, খারাপ,
বাজার অনেক বেশি আজকে, একটু না অনেকখানি বেশি।
গরুও তো আমদানি কম বাজারে, আমদানি কম না।
হ্যাঁ গরু নাই, বাজার বেশি, পরিস্থিতির কারণে হলো
আর গরুও নাই, গরুও কম, গরুও নাই,
গরুও কম। তো
গরুও নাই।
তো বন্ধুরা শুনলেন, এখন কিন্তু গরুর আমদানিও কম আর বাজারটাও বেশি। দেখুন কিছুদিন আগেই যারা বলছে যে বাজারটা খুব কম, এখন কিন্তু বাজারটা অনেকটাই বেড়ে গেছে। আর আপনারা যারা কমেন্ট করেন যে ভাই মাংসের বাজার বাড়বে কবে, এই এখন থেকেই হয়তো পনেরো দিন এক মাসের ভিতরে ভরপুর বাজার
হ্যাঁ হ্যাঁ ভাই, মাংসের বাজার ডাউন হয়ে গেছে। আজকেই তো আমাদের কিনতে হইতাছে সাড়ে ছয়শো করে।
এখন বাড়তেছে না।
হ্যাঁ, আর গোস ব্যস্ত আছে সাড়ে ছয়শো।
তো এখন আপনাকে বাড়াই দিব কসাই বাজারে।
এখন বাড়াইতে হইবো তো ঝামেলা, সরকারই তো উলট পুলট করতেছে, বাড়ামু কিভাবে?
তো বন্ধুরা এই যে দেখুন আজকে হাটে যারা মাংসের গরু সংগ্রহ করতে আসে তারা কিন্তু হিমশিম খেয়ে গেছে, কারণ আজকের বাজারে কিন্তু সাড়ে ছয়শো করে মাংস কিনতে হইতেছে। এতদিন যারা সাড়ে ছয়শো করে বাজারে বিক্রি করছে, আজকে তারা সাড়ে ছয়শো টাকা কেজি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে যাইতেছে। তো বন্ধুরা এই ধরনের ডাবল ফ্রেমের গরু যারা খামারের জন্য সংগ্রহ করতে চান আপনারা চলে আসতে পারেন শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুর হাটে। বন্ধুরা এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শুকনো ফ্রেম আমদানি হয়। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।